সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। অত্যন্ত চমৎকার একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকের ভিডিও আমার ইউটিউবের অনেক বন্ধুর পছন্দ হবে। ভিডিওটা হচ্ছে সেলাই মেশিনে তেল না দিলে পরে কি কি প্রবলেম আমাদের ফেস করতে হয়। শুধু তেল না দিলে পরে আপনাদের ফেস করতে হবে সেটাই বলবো, এবং তেল দিলে পরে আপনি কি কি সমস্যা থেকে মুক্ত থাকবেন পুরোটাই থাকছে আজকের ভিডিওতে। তো আশা করছি ভিডিওটি স্কিপ না করে এ টু জেড সম্পূর্ণটা দেখবেন এবং আমার পাশেই থাকবেন। প্রথমেই আজকে আমি আপনাদের কাছে একটি রিকোয়েস্ট করব। আমার ইউটিউবের বন্ধুদেরকে অনেক দিন যাবৎ আমি বিভিন্ন ভিডিও দিয়ে এসেছি, বাটিক টিউটোরিয়ালের ভিডিও দিয়েছি, সেলাই মেশিনের খুঁটিনাটি প্রবলেমের ভিডিও দিয়েছি, প্লাস কাটিংয়ের কিছু ভিডিও দিয়েছি। আমার বিশ্বাস এই ভিডিওগুলো দেখে আপনারা অনেকেই উপকৃত হয়েছেন। ডেসক্রিপশনে আমার একটি ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা চাইলে কিন্তু আমার ফেসবুকে ঢুকে আমার ওইটা ব্যবসায়িক ফেসবুক পেজের লিঙ্ক আপনারা একটু দেখতে পারেন। প্রথমেই আমি যে কথাটি বলবো, সেলাই মেশিনে তেল না দিলে পরে কি কি সমস্যা হয় সেটা একটু দেখুন। সেলাই মেশিনে যদি আপনি তেল ব্যবহার না করেন তাহলে প্রথম যেই সমস্যাটি হয় সেটা হচ্ছে সেলাইয়ে শব্দ হয়, অর্থাৎ সেলাই করার সময় আপনার মেশিন প্রচুর পরিমাণে শব্দ করবে। এটা আপনি তেল ব্যবহার না করলে এটা হবে। প্রথমেই যে কাজটি হবে সেটা হচ্ছে সেলাই করার সময় এই যে জায়গাটা রয়েছে এই জায়গাটা একটু জ্যাম জ্যাম লাগবে, সেলাইটা একটু টান টান পড়বে। যখন এই সেলাইটা টান টান পড়বে তখন আপনি বুঝবেন আপনার মেশিন তেল চাচ্ছে। এবং সেলাইয়ে একটু বেশি পরিমাণে যদি তেলের ক্রাইসিস হয়, সেলাই তো টান টান হয়, একটা বিটখিটে ভাব হয়, সেই বিটখিটে ভাবের কারণে সেলাই মেশিনে আমরা সেলাই করতে পারি না, কষ্ট হয়। এবং সেলাইয়ের যে সমস্যা হয় সেটা হচ্ছে ড্রপ পড়ে। আপনি সেলাই করবেন একটু পরপরই ড্রপ পড়বে, আপনি সেলাই করবেন একটু পরপরই ড্রপ পড়বে, এই সমস্যাটা হয় এবং খুব বেশি পরিমাণে হয়। তখন আমরা মনে করি কি, যখন ড্রপ পড়ে তখন আমরা মনে করি কি যে আমাদের হচ্ছে শুয়ে সমস্যা হতে পারে, আমাদের এই যে সেলাইয়ের যে এখান থেকে যে সুতাটা আসে সেখানটা আমরা খুব টাইট করি। অনেক সময় নিচের ববিনটা রয়েছে সেটা অনেক সময় খুব টাইট করি, দেখা গেছে আমার সেই ববিনও ঠিক আছে, এই জায়গাটাও ঠিক আছে, তবুও আমার সেলাই মেশিনে ড্রপ পড়ছে। অনেক সময় সুই খুলে আমরা ঠিক করি, সুই যদি উল্টা লাগাই সেক্ষেত্রেও কিন্তু আপনার সেলাইয়ে ড্রপ পড়বে। কিন্তু যতই আপনি সুই ভালোভাবে লাগান, আপনার সুতা ভালোভাবে লাগান, সেলাইয়ের এই জায়গা থেকে যে সুতাটা আসে, যে মিটারটা রয়েছে সেখানে মেজারমেন্ট ঠিক আছে, ববিন ঠিক আছে, সব কিছু ঠিক থাকার পরেও আপনার সেলাই মেশিনে জ্যাম হচ্ছে, সেলাইয়ের ড্রপ পড়ছে, একটু পরপরই সেলাই করছেন, একটু পরপরই সেলাই ছেড়ে দিচ্ছে। এই কারণগুলো মূলত আমার বেশিরভাগ সময় হয়ে থাকে যদি তেল আপনি মেশিনে ব্যবহার না করেন।
আমরা অনেকেই মনে করে থাকি যে মেশিনে তেল ব্যবহার না করলে কি হয়, একটু দেরি করেই করি না, থাক আজকে করবো না কালকে করবো, এতে করে কিন্তু লস হচ্ছে। আমি মেশিন চালাতে আরাম বোধ করতে পারছি না, মেশিনে বসার পরে আমার কষ্ট হচ্ছে। এইটা কোনো কাজ, এটা একটা বিটখিটে কাজ, এই কাজটা করাই ঠিক না। কাজের প্রতি আমাদের অরুচি চলে আসে। আর যদি আপনার এই মেশিনটা ভালো হয় সেক্ষেত্রে আপনার কাজ করার এনার্জিও থাকবে। দারুণ চমৎকার আমার মেশিন এত ভালো সার্ভিস দেয়, এটা আমরা বলে থাকি। দেখেন আমার ঘরে সেলাই মেশিনের তেল নেই, সেক্ষেত্রে কিছুদিন ধরে আমার মেশিনে শব্দ হচ্ছে, আমার মেশিন চালাতে কষ্ট হচ্ছে, আমি পারছি না। সব সময় আপনাদেরকে সাজেশন দেই যে সেলাই মেশিনে কিভাবে তেল দিবেন, এইভাবে তেল দিবেন, মেশিন এইভাবে করবেন, ওইভাবে করবেন, সব কিছু বলি। বাট আমার মেশিনে তেল নেই সেটাই আমি বুঝতে পারিনি। আমার খারাপ লাগতেছে, সেলাই মেশিন চালাতে ইচ্ছা করছে না, ঈদ চলে আসছে, মেশিনটা এরকম প্রবলেম করতেছে, কেন করতেছে বুঝতে পারতেছিলাম না। তো সব প্রবলেমের একটাই হচ্ছে সমাধান, সেটা হচ্ছে সেলাই মেশিনে তেল দিতে হবে। মেশিনে যদি আপনি তেল না দেন তাহলে ড্রপ করবে, সেলাই সমস্যা করবে, সেলাই কুচকে যাবে। সেলাই আপনি করবেন কাপড়টা ঠিক এরকম কুচকে যাবে। এই সব কিছু থেকে কিন্তু আমি সমাধান পেতে পারি যদি সেলাই মেশিনে তেল দিই। এবং এই যে দেখুন সেলাই মেশিনের যে চাকাটা রয়েছে, হুইলটা, এই হুইল বারটা শক্ত হয়ে যাবে। পায়ের যে চাকাটা রয়েছে, পায়ের নিচের যে চাকাটা রয়েছে সেই চাকাটাও কিন্তু জ্যাম হয়ে যাবে। আপনি চালাবেন, মেশিন চলছে, বাট মেশিন এগোচ্ছে না, মনে হচ্ছে মেশিন এগোতে অনেক কষ্ট হচ্ছে। এটাও কিন্তু শুধু তেলের কারণে হয়। তাইলে আমাদের সেলাই মেশিনে তেল দেওয়া একান্ত প্রয়োজন। এবং কোথায় কোথায় আপনি তেল দিবেন সেটা আমি আপনাদেরকে পুরোটাই দেখিয়ে দিব। তো প্রথমেই আমি সেলাই মেশিনের উপরের যে অংশটা রয়েছে সেটাই তেল দিব। উপরের অংশে তেল দিব এবং আপনাদেরকে বলে দিব কোন কোন জায়গায় কোন কোন পার্টসে কীভাবে তেলটা দিবেন। তো কোন তেল দিবেন সেটা হচ্ছে, এটা হচ্ছে বাটার অয়েল। বাটার অয়েলটা আপনি সেলাই মেশিনের যে মেশিনের যন্ত্রপাতি আছে সেখানে কিনতে পেয়ে যাবেন। প্রথমে মেশিনের যে উপরের সাইড রয়েছে, এই যে মেশিনের যে ছিদ্রগুলো রয়েছে প্রত্যেকটা মেশিনের উপরে এইরকম ছিদ্র থাকবে। এই ফাঁকা জায়গাগুলোতে তেল দিয়ে দিতে হবে। এই যে দেখুন প্রত্যেকটা ফাঁকা জায়গায় এই ফুটোগুলোর মধ্যে তেল দিয়ে দিবেন। এবং এই যে দেখুন এই পাশে যে ছিদ্রটা রয়েছে এখানটায়ও তেল দিবেন। এই জায়গাটা হচ্ছে নিডেল বারের জায়গা, এই নিডেল বারের জায়গাটায়ও তেল দিতে হবে। এটা হচ্ছে প্রেসার ফুডের রোড, এটাইও তেল দিতে হবে। একইভাবে এখান থেকে এই যে এই যন্ত্রটা রয়েছে এখানেও তেল দিতে হবে। পিছন সাইডের এই যে জায়গাটা রয়েছে এখানে অনেকের আটকানো থাকে, এখানে একটা ঘরের মতো থাকে, সেটার মধ্যে দিয়ে দেবেন। আমার মেশিনটা অনেক পুরাতন, অনেক পুরাতন। এবং এবার আসি মেশিনের হুইল বারের যে জায়গাটা রয়েছে সেখানে কোথায় তেল দিবেন। প্রথমেই উপরের এই সাইডটায় তেল দিতে হবে। তেল দেওয়ার পরে পিছনে এই যে জায়গাটা রয়েছে এখানে দেখুন এই যে নাটটা রয়েছে, এই নাটটাকে একটু ঘুরিয়ে খুলে নিতে হবে। খোলার দরকার নেই, সামান্য একটু লুজ করলে এই যে দেখুন এটা লুজ হয়ে গিয়েছে। এবার এই যে ভিতরের যে অংশটুকু রয়েছে এই অংশগুলোর মধ্যে তেল দিতে হবে।
দেখুন এই যে মেশিনটা রয়েছে, মেশিনটাকে আমি প্রথমে উঠিয়ে নিয়েছি, এই যে উঠিয়ে নিয়েছি এবং মেশিনটাকে কাত করে দিয়েছি। হুইলের যে জায়গাটা রয়েছে, এই যে দেখুন হুইলের যে জায়গাটা রয়েছে এই জায়গাটায় এখানে আপনাকে তেল কিন্তু দিতেই হবে। এখানে যদি আপনি তেল না দেন তাহলেই মেশিন জাম হয়ে যাবে। এবং এই যে দেখুন পিছনে এই জায়গাটায় একটা ঘর রয়েছে, সেখানেও দিতে হবে। তো দেওয়ার পরে মেশিনের উপরের অংশে মোটামুটি তেল দেওয়া কমপ্লিট। এবার নিচের অংশে তেল দিতে হবে। নিচের অংশে তেল দেওয়ার জন্য আপনাকে দেখতে হবে এই যে চাকাটা আপনি যখন হুইলটা ঘুরাবেন, ঘোরানোর পরে এই দেখুন কোন কোন পার্টসগুলো ঘুরে, যেই যেই পার্টসগুলো ঘুরে প্রত্যেকটা জয়েন্টে আপনাকে তেল দিতে হবে। এই যে এইখানটায় আমি তেল দিয়ে নিলাম। মেশিন আপনার পানির মতো চলবে, পানির মতো মেশিন চলবে, মেশিনে কোনো রকমের প্রবলেম আপনার ফেস করতে হবে না। একইভাবে নিচে পায়ের চাকায়, পায়ের চাকার এই যে জয়েন্টটা রয়েছে এখানটায় একটু তেল দিয়ে নিব। একইভাবে এই যে ফুটোটা রয়েছে, এই যে এখানে একটা রডের যে ঘর রয়েছে এখানেও একটা তেল দিয়ে নিব। তো প্রত্যেকটা জায়গায় যখন আপনি তেল দিয়ে নেবেন দেখবেন যে আপনার মেশিনে আর প্রবলেম হচ্ছে না। এবার তেল দেওয়া শেষ হলে পরে আমাদেরকে কি করতে হবে, এই মেশিনটা কিছুক্ষণ দশ মিনিটের জন্য রেখে দিতে হবে। আমি দশ মিনিট পরে আপনাদেরকে একটু দেখাচ্ছি। দশ মিনিট মেশিনটাকে তেল খাওয়ার জন্য রাখতে হবে, অর্থাৎ মেশিন তেলটাকে শোষণ করবে। শোষণ করার জন্য আমাদেরকে মিনিমাম দশ মিনিট অপেক্ষা করতে হবে। আমি দশ মিনিট পরে আপনাদেরকে ফিরে এসে দেখাচ্ছি যে এই মেশিনটা কত দ্রুত চলছে এবং আপনি তেল তো দিলেন, তেল দেওয়ার পরে কিছু প্রসেসিং আছে সেগুলো একটু দেখাবো। এবার দশ মিনিট পরে আমি সুতি কোনো শুকনো কাপড় দিয়ে এই মেশিনটাকে মুছে নিব। তো প্রথমেই আমি উপরের পিছনের সাইডের যে অংশটা আছে সেটাকে মুছে নিলাম। এই যে দেখুন ভিতরটা ঠিক এইভাবে হাত দিয়ে আমাদেরকে মুছতে হবে। এবার পিছনের যে সাইড রয়েছে এই দিকগুলোকে আমি মুছে নেব, নিচের এই সাইডটাও মুছে নেব। এবার এই মেশিনটায় একদম সেলাইয়ের জন্য প্রস্তুত। যেভাবে আমি তেল দিয়েছি এইভাবে যদি আপনারা সেলাই মেশিনে তেল ব্যবহার করেন সেক্ষেত্রে আপনার এই মেশিন মূলত সাত দিনে আর তেল দিতে হবে না। যদি এইভাবে প্রতি সাত দিন পর পর আপনি তেল দিবেন, অর্থাৎ এক সপ্তাহ পর পর। আর বাকি যে অংশগুলো রয়েছে উপরের যে সাইড, সেই সাইডগুলোতে আপনি এক থেকে দুদিন পর পর মেশিনে তেল দেবেন। প্রতিদিন সেলাই মেশিনে তেল দেওয়ার দরকার নেই, একদিন দুই দিন পর পর মেশিনে আপনি তেল দিবেন। মেশিনটাকে আমি বসিয়ে আপনাদের সাথে কথা বলছি। এবার দেখুন সেলাই মেশিনটা আমার হচ্ছে তেল দেওয়া কমপ্লিট। এখন পুরো জায়গাটা সুন্দরভাবে আমি এই তেল দিয়ে, তেলের যেই কাপড়টা রয়েছে সেটা দিয়ে সুন্দরভাবে মুছে নিলাম। আশা করছি আমার আজকের এই ভিডিও আপনাদের ভীষণ উপকারে আসবে। ভিডিও দেখে উপকৃত হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে যে বেল আইকনটা আছে সেটা অন করে রাখবেন আমার নোটিফিকেশন পাওয়ার জন্য। লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। এইভাবে তেল দিয়ে আপনি মেশিন চালাবেন, দেখবেন যে আপনার মেশিন পানির মতো চলছে, মেশিনে কোনো জ্যাম নেই।